আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিডস পার্কে। এখান থেকে পাঁচ থেকে বারো তেরো বছর মেয়ে বাচ্চাদের টিনেজ সাইজ পর্যন্ত মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। সেগুলো ড্রেস দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর জামাটা দেখেন কি চমৎকার করে কাজ করা আছে, বডিতেও কাজ, সাথে প্লাজো থাকবে, প্লাজোটাও কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হলো আপনার তিন থেকে আপনার নয় বছর।
তিন থেকে নয়। এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছে হলো আপনার মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। তিন থেকে নয়, প্রাইস মাত্র নয়শো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা তো মেবি দুইটা কালার।
দুই টাকা হবে।
এটা অনেক সুন্দর করে কাটবি ওয়ার্ক করা আছে দেখেন, এবং এটার সাথে মেবি গারারা কালার আছে দুইটা। এটা একটা হালকা বেগুনি কালার, দেন আরেকটা কালার হবে একদম লাইট স্কাই ব্লু কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি, মাত্র এইট হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটারও দুইটা কালার।
জি।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার চার থেকে দশ বছর।
চার থেকে দশ, সাথে আফগান সালোয়ার, কালার আছে দুইটা। এটা একটা কালার আছে, আরেকটা কালার হবে এটা। চার থেকে কত বলেন ভাই এটা?
দশ বছর।
দশ বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়ছে হলো আপনার মাত্র আটশো টাকা।
আটশো টাকা। নেক্সটে চলে যাবো। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর করে কাজ করা আছে দেখেন, ব্ল্যাকের উপরে বডিতে কাজ করা, জামার হাতায়, জামার সাইডে নিচে সম্পূর্ণটাই গর্জিয়াস করে কাজ করা, সাথে প্যান্ট হবে আফগান। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার সাত থেকে আপনার বারো বছর।
সাত থেকে বারো। প্রাইস পড়ছে এটা বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর দেখেন, এই যে টপসটা থাকছে কাজ করা, ক্রপ টপ মেবি, নিচে লেহেঙ্গার পোর্শনটাও কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার দশ বছর।
পাঁচ থেকে দশ। প্রাইস পড়ছে এটা নয়শো টাকা।
এটা প্রাইস পড়ছে নয়শো টাকা।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটাও সুন্দর, কালার কি দুইটা।
দুটা কালার।
ওয়াও, ড্রেসটা অনেক সুন্দর, এটা লেমন কালার, বডিতে সম্পূর্ণ এরকম একটা গর্জিয়াস কাজ করা। জামার হচ্ছে নিচে পোর্শনটা হেভি কাজ, সালোয়ারটা সেম থাকছে। কালার দেখাবো, এটা একটা কালার, আরেকটা কালার থাকছে এটা ব্ল্যাক কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছর। এটা কিন্তু একদম নতুন আসে, সাত থেকে বারো। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাই। এটা দেখেন, এটা অনেক সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া? প্লাজো। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটাও সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার তেরো বছর।
পাঁচ থেকে তেরো। প্রাইস পড়ছে এটা তেরোশো টাকা।
এটা প্রাইস পড়ছে তেরোশো টাকা।
নেক্সটে চলে যাব। নেক্সট যে ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে টোটাল তিনটা। দেখেন এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এটা কালার মনে হয় নতুন আসছে না?
জি।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হবে আপনার ছয় থেকে আপনার তেরো বছর।
ছয় থেকে তেরো বছর। আমরা কালার দেখাচ্ছি, মফ পিঙ্ক কালার, দেন এটার সাথে সিম্পল একটা ওড়না হবে, আরো দুইটা কালার হবে এটার, যেমন এই যে মাস্টার্ড গোল্ডেন টাইপের একটা কালার, এই ওড়নাটা হবে একটু ডিফারেন্ট টাইপের, এই যে আরেকটা কালার, এটাও নতুন আসছে, এটা হচ্ছে ব্লু কালার। প্রাইস কত ভাই এটা?
জি। এটা প্রাইস হচ্ছে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সট আরো ড্রেস আছে দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটা কি নতুন আসছে?
জি।
দুইটা কালার, ওয়াও, কালার দেখাচ্ছি।
দুটা কালার হবে।
এটা আরেকটা আছে, কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হলো আপনার সাত থেকে আপনার চোদ্দ বছর।
সাত থেকে চোদ্দ। প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা অনেক সুন্দর, ইনার আছে, কোটি আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে সাত থেকে চোদ্দ বছর।
সাত থেকে চোদ্দ। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। এটা একটা আছে সেম সাতশো টাকা। আরো আছে, এটা কি দুইটা কালার?
এটা দুই টাকা।
খুব সুন্দর একটা ড্রেস। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হলো আপনার পাঁচ থেকে আপনার তেরো বছর।
পাঁচ থেকে তেরো। সালোয়ারের নিচে কাজ, সিম্পল ওড়না। কালার থাকবে দুইটা, এটা একটা কালার, আরেকটা কালার আছে এটা। প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। অনলি এগারোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি দুইটা কালার?
একটাই কালার।
একটাই কালার। আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি। এটাও সাইজ হলো আপনার সাত থেকে আপনার বারো বছর।
সাত থেকে বারো, সাথে গারারা। প্রাইস পড়বে এটা
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা, এটা কি দুইটা কালার না একটাই?
এটা দুইটা কালার
একটাই কালার। খুব আচ্ছা, সিমিলার, একটু জাস্ট বডির কাজটা মেবি চেঞ্জ, তাই না?
সিমিলারই হবে আর কি। জি
এই যে সালোয়ারের নিচে আফগান থাকছে, সালোয়ারটা আফগান হবে আর সাথে সিম্পল ওড়না।
জি।
কালার আছে দুইটা, পেঁয়াজ কালার আর একটা কালার হবে এই কালারটা।
এটা হলো ফ্রক, এটা জাস্ট ফ্রক আর কি।
আচ্ছা, এটা ফ্রক। আচ্ছা, এটা প্রাইস কোনটা একই প্রাইস?
এটা শুধু ফ্রক। এটা প্রাইস হচ্ছে হলো আপনার এক হাজার টাকা, আর এটা প্রাইস হচ্ছে আটশো টাকা।
এক হাজার টাকা। এটা আটশো টাকা। আচ্ছা, আটশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট এটা দেখাচ্ছি, এটা আরেকটা সুন্দর ডিজাইন থাকবে। এটা হচ্ছে টপস, ক্রপ টপ।
এটা উপরে একটা কোটি হবে।
এটার সাথে এরকম গর্জিয়াস একটা কোটি আছে, কোটিটা উপরে, এই যে কোটিটা সুন্দর করে জয়েন্টলেসের ডিজাইন আছে।
জি
সাথে এটা হচ্ছে সালোয়ারটা কি আফগান।
জি।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হবে ছয় থেকে চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ। প্রাইস পড়ছে এটা আটশো টাকা।
এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা।
ছয় থেকে চোদ্দ, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। এটা হচ্ছে লেহেঙ্গা, টপস থাকছে, ওড়না থাকবে, সাথে নিচে একটা লেহেঙ্গা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। আরেকটা কালার হবে এটা, পাঁচ থেকে দশ বছর, প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
দশ বছর তেরোশো টাকা,
এই যে নিচে লেহেঙ্গাটা, সাথে থাকবে টপস, প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। জি।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন হচ্ছে কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে, আর তিন বা আটষট্টি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।